বিয়ের পরে বেড়া মানুষের জীবনে কোনো শান্তি থাহে না, চলিয়ে যায়। শান্তি নেয় কেডা বলতে পারেন? বউ নেয় না রে ভাই, বউ নেয় না। আসলে বউ নেয় কিছুটা। বিয়ের আগে আম্মে দেখা যায় একসে নিট টেনশনে দুন্নুইদেরই ঘুরিয়ে বেড়াইতেন। বিয়ের পর একটু কৈফিয়ত দেওয়ার একজন লোক আছে, সে হইলে আমনের স্ত্রী। তাকে বিভিন্নভাবে কৈফিয়ত দিতে হইবে যে সে আম্মে কমে গেছিলেন, কোথায় আসলেন, এই এত রাইতে বাড়ি ফিরছেন কা, এটা আপনার লোককে ভালো। কিন্তু বিষয়টা হচ্ছে চিন্তা করেন, বিয়ের পর টাহার যে একটা পেয়ারা বাড়িয়ে যায়, ক্যাকির লিগে আম্মের একসের খরচ বাড়িয়ে যাইবে। বিয়ের পর ঘন ঘন হরবরি যাইতে হইবে, এক ফির হরবরি যাওনে দেখা যায় হাজার হাজার টাকা মানি ব্যাগটা ধসাইয়ে লইয়ে যাইবে। মানে ওই যে বিভিন্ন ধরনের মালামাল কিনিয়ে যাইতে হইবে, আইতে হইবে ভাড়া। এরপর দেখা যায় শালাশালিদের কি বিভিন্ন ধরনের খাবার দাবার দিতে হইবে, পান সুপারি থেকে শুরু করিয়া এইরকমের অহরহ জিনিস লইয়া হরবরি যাইতে হইবে। নাইলে দেখা যায় আম্মে এবারই ছোট হয়ে যাইবেন, কইবে হাফসার জামাই জন্মের খারাপ, হ্যাঁ ওই ঘরে রুবিনের জামাই ওরে মাবুত কত কিছু কিনে লইয়ায়, আর এবার এ জামাই নূতন জামাই এ কিছুই লইয়ায় না। আম্মেকে হেবারি বড় দেখাইতে গেলে দেখা যায় বিভিন্ন ধরনের মোসা পোল্টা মোল্টা লইয়ে হেবারি উঠতে হইবে, মানে সবার চিকন একটু বেশি নিতে হইবে। যাই হোক, সে টাকা পয়সাগুলো ইনকাম করার জন্য আম্মের বিভিন্ন ধরনের প্যারা থাকবে। এরপর ঘন ঘন হরবুরিতে আপনার বাড়ি বেড়াইতে আসবে, হ্যাঁ দেখা যায় মাইয়ে কেমন আছে দেখতে ভাই আসবে, বুইনে আসবে, হ্যাঁ চাচাতো ভাই আসবে, চাচি আসবে, খালা আসবে, নানা আসবে, হ্যাঁ, বেড়াইতে আসতেই থাকবে, আসতেই থাকবে আম্মের বাড়িতে। তাহলে আম্মে চিন্তা করেন একটা লোডা তাহার দেখা যায়, হ্যাঁ একসের জন্মের পরিমাণে কেনাকাটা করিয়ে হাদেরকে খাওয়াইতে হইবে। এরপর দেখা যায় আম্মে বিয়ের আগে আম্মের ফ্যামিলির কোনো দায়িত্ব নেন নাই, বিয়ে করছেন কি আম্মের ফ্যামিলির দায়িত্ব আম্মের কাঁধেই ভরিয়ে যাইবে। মানে পাশের বাড়ির মানুষের তো দায়িত্ব দেবে, এই আম্মের ঘরের মানুষ আম্মের উপরে দায়িত্ব চাপাই দেবে। হ্যাঁ বিয়ের আগে অবশ্যই একটু সিদ্ধান্ত নিয়ে টাকা পয়সা ইনকাম করিয়ে দাদরা বিয়ে করিয়েন, বিয়ে করিয়ে এবার ইনকাম করার চিন্তা করিয়েন, নাহলে কিন্তু একসের করুণ অবস্থা। এরপর দেখা যায় বিভিন্নভাবে কসমেটিক্স, এরপর ঘুরতে লইয়ে যাওয়া বউকে, এরকমের তো নানান সমস্যা আছে, এগুলো কমন, এগুলো আপনারা বোঝেন, যারা বিয়ে শাদী করেন না এগুলো আপনারা বোঝেন। কিন্তু যারা বিয়ে করছেন দাদু, হেরা তো আজ ওই যে কি কয় ফান্দি কলে বাজছে গেছেন, এখন আর চাইলেও ছড়তে পারতে আছেন না। এই লিগে যারা আবিত্তি আছো দাদুরা, তোমরা জন্মের টাকা পয়সা কামাইয়ে বিয়ে করার চিন্তা ভাবনা করিও, নাইলে এমন ফাড়া কলে বাজবারে দাদু শেষকালে একুল একুল কোনো কুল যাওয়ার এই থাকবে না। হ্যাঁ মানে হেরফার চিন্তা বা আটকে গেছি এখন আর কি করব। দাদু নিজের মান সম্মান সবকিছু রক্ষা করতে হইলে একশের দুনিয়ার টাকা লাগে, টাকা টাকা। আর বিয়ের আগে সবাই আগে তো টাকা লাগবে, বিয়ে করার আগে জন্মের টাকা লাগবে। বিয়ে একখান করিয়ে দেখা যায় আপনি পারলেন না বউকে ভালো রাখতে, পারলেন না হরিবরির মানুষকে ভালো রাখতে, নিজের ফ্যামিলিকে ভালো রাখতে, নিজে আছেন অশান্তিতে। তাই টাহা যদি থাহে এইগুলো অশান্তি আর থাহে না, একসের শান্তি গিয়ে যায়, জন্মের শান্তি থাকবে হকলানে। এই লিগে অবশ্যই জন্মের ওই বুড়ো বয়সে যদি বিয়ে করেন, জন্মের টাহা থাকলে সুন্দরী মাইয়ে বিয়ে করতে পারবেন, সংসারে সুখের অভাব হইবে না। এরপর মাইয়েরা যদি চিন্তা করেন যে আমরা বিয়ের পর শান্তির থাই? আরে ভাই, আম্মেরা তো শান্তির থাই না। আম্মেগো কাম হইলে খালি এক দুইটা জিনিস, এক হইলে থতমা ঠিক রাখতে হইবে, মানে সুন্দর ব্যবহার করতে হইবে, আর হাউরিকে জানতে হইবে মায়ের মতো। যদি হাউরিকে মায়ের মতো জানতে পারেন আর সুন্দর থতমাগ্যকে সুন্দরভাবে ব্যবহার দিয়া সবাইকে ভালোবাসে বুকে জড়াই নিতে পারেন, দেখবেন কি আম্মের মতো শান্তিতে কোনো মাইয়ে হরবরিতে নাই। এই কাম দুইটা মাইয়েরা করবেন, তাইলে সংসারে জন্মের সুখ। আর বেড়া কাম হইলে এক এক হইছে জন্মের মতো টাহা ইনকাম করিয়া বিয়ে করবেন। যাই হোক, কথাগুলো যদি লিগ্যাল থাকে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করিয়া সবাইকে দেখার সুযোগ করিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে আবারও সামনের ভিডিওতে। এখন অনেকে Kala Vai পেজটা ফলো করেন নাই, অল্পতে ওই তাড়াতাড়ি একটু পেজটা ফলো করিয়ে আমার পাশে থাকেন।